দুইজন বোনের বিয়ের পর তাদের সম্পর্ক কেমন হবে সেটা সম্পূর্ণই ডিপেন্ড করে তাদের হাজবেন্ডদের উপর। একটা সময় ছিল যখন কিনা আমি আমার বোনের সাথে একটা বছর একটানা কোনো কথা বলতে পারি না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ যখন মন চায় তখনই বোনের বাসায় চলে আসি। আমরা দুই বোন যমজ হয়ে জন্মেছিলাম, ছোট থেকেই বড় হয়েছি দুইজন একসাথে। বিয়ের পরে এখনো মনে হয় দুইজন আগের মতোই সেম ড্রেস পরি, আগের মতোই দুইজন সেম সবকিছু ক্যারি করি, সেম ভাবে সেজে গুজে একসাথে ঘুরে বেড়াই। দুইজন যেহেতু দুই জেলাতে থাকি সেভাবে তো আর হয়ে ওঠে না, তো যতটুকু সম্ভব যতটুকুই পারি না কেন দুইজন একভাবে একসাথে থাকার চেষ্টা করি। শুরুতেই আমার প্রিয় আপুদের যাদের চুলের অনেক বেশি সমস্যা তাদের একটু হেয়ার টিপস দেই। আপু এন্ড ভাইয়াদের যাদের চুল পড়ার সমস্যা, চুল পড়া বন্ধ হচ্ছে না, চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না, চুলে অনেক বেশি খুশকি এন্ড খুবই রাফ কোকড়ানো চুল, এই ধরনের চুলের সকল সমস্যার সমাধান দেবে আমাদের শুধুমাত্র এই একটি প্রোডাক্ট। একদম জাদুর মতো কাজ করবে এই প্রোডাক্টটি। এটা শুধু আমার কথা না, আমাদের কাস্টমারদের হাজার হাজার রিভিউ দেওয়া আছে আমাদের ফ্যামিলি ফ্যাশন হাউস পেজে। পেজটি আগে চেক করুন এন্ড হাজার হাজার কাস্টমার রিভিউ দেখে তারপরে আমাদের প্রোডাক্টটি কিনুন। তার সাথে জলজন্ত প্রমাণ রয়েছে আমার সংগ্রামী চুল আগে কতটা কোকড়ানো ছিল আর নাও এখন তার চুল কতটা স্ট্রেট। তো গাইস, পেজে কিন্তু চলছে এখন 20% ডিসকাউন্ট, সাথে থাকছে ফুল ডেলিভারি চার্জ ফ্রি। তাই একবারের জন্য হলেও আমাদের প্রোডাক্টটি পারচেজ করে দেখেন না। যারা তো আমাদের প্রোডাক্ট ব্যবহার করেন তারা তো জানেনই আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে। যাই হোক, আমাদের জন্মদিন উপলক্ষে চলে গিয়েছিলাম পাবনা থেকে ব্রাহ্মণবাড়িয়া। আসলে বোনের টানেই চলে গিয়েছিলাম, কারণ দুই বোন যমজ একসাথেই জন্মগ্রহণ করেছি, একদিনে করেছি। দুই বোন দুই জায়গাতে যদি কেক কাটি তাহলে বিষয়টা কেমন হয়ে গেল।
আমাদের
বার্থডের আগের দিনটা আমরা অনেক বেশি এনজয় করেছি। ভোর 5টার সময় উঠে আমরা প্রাকৃতিক জায়গার মধ্যে অনেক ঘোরাফেরা করেছি অ্যান্ড সুন্দর সবুজ শ্যামল এলাকার মধ্যে আমরা সবাই মিলে ঘুরেছি। সকালবেলা নাস্তা করেছি, অনেক বেশি এনজয় করেছি। শহরের মধ্যে থাকতে থাকতে এখন আসলে গ্রামের পরিবেশটা খুবই বেশি মিস করি, খুবই ভালো লাগে গ্রামের মধ্যে গেলে। আর শীতের দিন তো কোনো কথাই নেই, শীতের দিন প্রাকৃতিক দৃশ্য দেখার আনন্দই আলাদা।
আমরা
দুই বোন একসাথে হলে যেন আমাদের প্যাচাল শেষই হয় না, মানে আমরা প্যাক প্যাক করতেই থাকি সারাক্ষণ, এটা নিয়ে গল্প করি, ও এটা নিয়ে গল্প করে, সারাক্ষণ আমরা কথা বলার তালেই থাকি। বিয়ের পরে বেশিরভাগ মেয়েরাই শ্বশুর বাড়ির একটা ট্র্যাপে পড়ে যায়, যার কারণে কিন্তু ফ্যামিলির ভাই বোনদের সাথে ভালোভাবে সম্পর্ক রাখতে পারে না বা খোলামেলা ভাবে চলাফেরা করতে পারে না।
এরকম
শত শত মেয়েরা আছে যারা কিনা বাবার বাসায় ফোন দিয়ে ভাই বোনদের সাথে একটু কথা বলতে পারে না ভালো করে। আমার নিজের চোখে দেখা, আমি এরকম অনেককে দেখেছি। আমি নিজেও একসময় এরকম একটা ট্র্যাপে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে এখন যে অবস্থানে রেখেছেন, যেভাবে রেখেছেন, সবসময় যেন এভাবে রাখে। আমরা ভাই বোন সবসময় যেন মিলে মিশে একসাথে থাকতে পারি।
আমাদের
আমাদের ভাইয়াকে অনেক বেশি মিস করছিলাম, কারণ ভাইয়া আসতে পারেনি একটা কাজের কারণে। তো তারপরে আমরা সবাই মিলে নাস্তা করে বাসায় চলে যাই অ্যান্ড আজকের সময়টা আসলে অনেক বেশি ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উপকার তাকেই করবেন যে আপনার উপকার একটা সময় স্বীকার করবে। আপনি যখন কাউকে উপকার করবেন আর সে কয়েকদিন পরে যখন আপনার সেই উপকার অস্বীকার করবে, বিশ্বাস করেন এর থেকে খারাপ ফিলিংস মনে হয় আর কিছুই হয় না। আর যাকে আপনি উপকার করেছেন সেই ব্যক্তিটি হয় যদি আপনার কোনো কাছের মানুষ, তাহলে তো কোনো কথাই নেই। আজ যে আপনার উপকার অস্বীকার করছে, কোনো এক সময় কান্না জড়িত কণ্ঠে আপনার কাছে সে সাহায্য চেয়েছে, আপনিও মন উজাড় করে তাকে সাহায্য করেছেন, তার উপকার করেছেন। তাই ওই ব্যক্তিকে কখনো উপকার করবেন না যে তার খারাপ সময়ে পাশে থাকা মানুষটাকে ভুলে যায়।